ভাবি
হুম, জানি মুরগির মতন ওটা আশের মতন নামো।
এই বাজারও যাইতেছি আমি, আর এনে বই রেছিস কে? হারাম তোর ফেটু বিশ্বাস নাই, তুই আমার সীমা তাবি না কই দিলাম, বড় যা।
ও ফট করে আয় বাজার থেকে।
যাইতাম না, না গেলে কি হবো? যাও তুমি তোমার কাম।
এ শালা টিহা আনার মন নাই। এই কই গেলি? টিহা লইবার মন নাই কা?
এত জলদি বাজার থেকে আয় পড়ছাও?
বাজার তাই পারছি মানে টিহা নিবার মন নাই। এই অবস্থা কে তো কর? হাই হাই সর্বনাশ। কি খারাপ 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 খারাপ, এই অবস্থা কে?
কোনটা
না না না, এই অবস্থা কে?
অবস্থা তো ঠিকই আছে, কি হয়েছে
তোর লুঙ্গি হেরবিন ন। আরে এটা তো এটা সায় তোর না।
হ্যাঁ
হ্যাঁ, এক সেকেন্ড লেগে খালি বাইতে পারিলাম।
কেডা জানে? তুমি এর মৌসুমের মধ্যে আয় ভরবা, না তো তোর এই অবস্থা তাই না।
হ্যাঁ, তুমি তো পারোই না, সেজন্য তো অতি একটু পাড়া দিকে অন্য গিয়ে থাকি।
খাচ্ছনি খাচ্ছনি সব সর্বনাশ করে ফেলছে আমার। আমি ওর সমাজে মুখ দেখাই কিবা।
হেরুম কিছু হয়েছে না গো, তুমি উল্টা পাল্টা বুঝতেছ। আমার লঙ্গি ঘরে একটাও নাই, ভাবির কইছে ভাবি লঙ্গি দেন, এই ওয়ালের হাবাইতে মিললে মারছে।
তোর জ্বালায় আমি ঘরের মধ্যে তো ওয়াল দিছি, পাঁচ ইঞ্চি ওয়াল দিছি, এই ওয়াল ভাই হতে পারছস।
কি হবো না
পলাই পলাই।
কয়দিন ধরে কয়দিন ধরে হ্যাঁ
কি? আহা গো, এ মিলামিলি বেশি দিন ধরে না, কয়েকদিন ধরে এই কাসিমের মাথা দেওয়া দিল, পেতনা বাজ্য করছে।
খাচ্ছনি তোরে বিশেষ করে গেছি।
আমি আর কি করবো, আমার মনটা অনেক বড়, তাই আমি কেন না করে হারি না। মস্ত আমার কইছে দেখে আমি অন্য গেছিলাম।
হ,
এই আব্বা কই গেছে?
ডাক দাও।
আরাম তো।
কামের নামে গন্ডমালা, বিয়া হরেছি একটা ফুলা একটা বাড়ি ছাড়ে না। কিসে রে বাবা
ও বাড়ি ছাড়বো কিবা, ছাড়বো কিবা বাড়ি? হ্যাঁ সব শেষ করে ফেলছে আমার। হ্যাঁ
এই অবস্থা কে?
আব্বা।
হ্যাঁ আর সব শেষ করে তোমারে কইছি যে তোমার বিয়া হওয়ার লাগতো না, আর দাড়ি ফানা বালা লের দাঁড়ায় আড়ে তোর মেরে যে বিয়া হইলে লেগেছে বর ফেডাতে, আমার এক আব্বা বর ফেডার মাল
শেষ করে দিছে। এই আমি জানি এ পাঁচ ইঞ্চি ওয়াল ভাই উঠে উঠবো মুস্তু। হ্যাঁ
অলরেডি পুরা ফিটিং কর, সিলিং লাগা, ডাইরেক্ট মামুকের মতো হয়েছে।
খাই।
দেহ দেহ কান্দে কিবা দেহ দেহ হের কান্দা দিকে কেমন কইতেছে, সেটা একটা বিজলান মেরে উল্টা ঘুরে আনে মরিয়া যায়। আরাম খুরের দল কইতেছে বয়ে বয়ে খাওয়ার তেল ঢালো খালি ভাই।